রাইত একটা বাজে মাঠে নামতে আছে রিয়াল মাদ্রিদ আর bayern মিউনিখ। যাই হোক, আসলে বিষয়টা হয়েছে যাইয়া, হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের খেলা, এখন এখান দিয়ে ফাইনালে উঠবে কোন দল, এইটা হইছে যে বিষয়। ওদিকে পিএসজি কিন্তু বাদ। একটা জিনিস হিসাব করেন, দেখা যায় ম্যানচেস্টার সিটি সে কিন্তু ঘরের মাঠে ওই যে হারিয়ে গেছে। এরপর দেখা যায় কি কয় ওটাকে রিয়াল ওই যে বার্সেলোনা সে ঘরের মাঠে হারছে, হ্যাঁ পিএসজি সেও কিন্তু ঘরের মাঠে এককালে হইয়ে পড়ছে বালিশ ছাড়াই। এখন একটা দল বাকি আছে, সেটা রিয়াল মাদ্রিদ। দেখা যায় বায়ার্নের মাঠে মোটামুটি কায়দায় দুই দুই গোলে সমতায় আইছে প্রথম লেগে। এখন দ্বিতীয় লেগের খেলা, সেই দ্বিতীয় লেগের খেলাটা হয়েছে রিয়াল মাদ্রিদ মাঠে। হ্যাঁ, ওদিকে বার্সেলোনা, পিএসজি, ম্যানচেস্টার সিটির মতো ঘরের মাঠে যদি আজকে রিয়াল মাদ্রিদ হারিয়ে যায় তাহলে ইতিহাস বেড়ে কই যাইবে। কারণ রিয়াল মাদ্রিদ দেখা যায় ক্লাব ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং ক্লাবের রাজা ধরতে গেলে রিয়াল মাদ্রিদকে বলা যায়। সেদিক দিয়ে বলতে গেলে নিজেকে মাঠে জীবনে হারার সম্ভাবনা নাই, মানে আমি নিশ্চিত একশো পার্সেন্ট যে রিয়াল মাদ্রিদ জিততে। এরপরও কথা হয়েছে এবছর প্রত্যেকটা দল চ্যাম্পিয়ন্স লিগ দিয়ে নিজের ঘরের মাঠে বাদ গিয়ে যাইতেছে। এখন সেই দিক দিয়ে রিয়াল মাদ্রিদ তো ভিন্ন দেখা যায়, হ্যাঁ হেরা কোনো সময় ঠগে না। যদিও দেখা যায় আজগো কিনে আবার আমার একটু সন্দেহ হয়, যদি দেখা যায় কোনো বিলে এই যে সমীকরণ কাইতেই সিতেই পরে আউলেই বলেই পড়তে পারে না, হেল তো অবস্থা বোঝেন। তবে রিয়াল মাদ্রিদ আসলে দেখা যায় বিশ্বের দামি দামি যে দশজন খেলোয়াড়ের তিন চারজন রিয়াল মাদ্রিদে যেহেতু আছে দেখা যায়, ওই যে bellingham, vinijr জুনিয়র, রদ্রিগো, এই এক উপরে একসের ভরসা দেখা যায়। এরা আজকে কি করবে সেইটা হচ্ছে যে দেখার বিষয়। তবে মোরা একসের আশাবাদী দেখা যায়, হ্যাঁ যারা ব্রাজিলিয়ান আছেন মোটামুটি কাদায় হেরা তো রিয়াল মাদ্রিদ সাপোর্ট করেন, হেরা একসের যাইয়ে কি কয় ওটাকে হুম মানত মনত করিয়ে আজকে বইয়ে থাকেন। কারণ ক্লাব ইতিহাসের দেখা যায় সর্বশ্রেষ্ঠ কাপ দেখা যায় এই চ্যাম্পিয়ন্স লিগ দেখা যায়। এই চ্যাম্পিয়ন্স লিগের কাপটা এবছর নেবে কেডা? ওই ডর্টমুন্ড ওগুলো কিন্তু পিএসজিকে এককালে বালিশ ছাড়া হওয়াইয়া ফাইনালে চলে গেছে। এখন বাকি আছে একদল, হুম ফাইনালে যাইবে কেডা? হয় রিয়াল মাদ্রিদ নাইলে দেখা যায় bayern মিউনিখ। এখন কেঠা যাইবে হেগইছে যাইয়া বিষয়। আজকে রাইতে একটা বাজে দেখা যায় মাঠে নামতে আছে হুম সান্তিয়াগো বার্নাবুতে মাঠে নামবে bayern মিউনিখ আর হইছে রিয়াল মাদ্রিদ। সেখান থেকে যে কোনো এক দল দাগিয়া যাইয়া ওই যে ফাইনাল খেলবে। আমি এককাল আশাবাদী যে রিয়াল মাদ্রিদ যাইবে, কারণ আপনারা কেডা কি আশা করেন অবশ্যই একটু কমেন্ট করিয়ে কইয়ে যাইয়েন। হ্যাঁ যে যেটা দল করেন সেটাও একটু কমেন্ট করিয়েন। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবারও আমি লাগে পরবর্তী ভিডিওতে। এখনও যারা Kala Vai পেজটা ফলো করেন নাই, ফলো করিয়া পাশে থাকেন।